আসসালামু আলাইকুম। আমাদের সিলেটের অন্যতম একটা প্রতিষ্ঠান শাহজালাল মোটর বাইকের আবার একটা কালেকশন দিলাম। এর যে কালেকশনগুলা, প্রত্যেকটা গাড়ি হচ্ছে আপনার 23, 24, 25 মডেলের এবং পুরাতন কিছু কালেকশন আছে যেগুলো আপনাদেরকে দেব। এবং আজকে আমাদের সাথে গিয়াস ভাই আছেন শাহজালাল মোটর বাইক থেকে। আমরা গিয়াস ভাই থেকে সরাসরি হচ্ছে অ্যাড্রেসটা একটু জানবো। বড় ভাই একটু সামনে আসেন আমাদের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং আমার কাস্টমার যারা আছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান শাহজালাল মোটর বাইকের পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা অবস্থানকালীন আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। এবং আজকে আমি আপনাদেরকে আপডেট কিছু কালেকশন দেখাবো। তার আগে আমরা আমাদের অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিই আপনাদেরকে।
অ্যাড্রেসটা।
লোকেশনটা হলো আমাদের এদিকে হলো জকিগঞ্জ রোড। জকিগঞ্জ রোড আপনি ওভারব্রিজ যেটা বলি আমরা, বাঁধের পাশেই আমাদের শোরুম। আর এদিক থেকে আপনি আসলে কদমতলী পয়েন্ট, কদমতলী পয়েন্ট থেকে আপনি যদি হেঁটে হেঁটে আসেন তাহলে মাত্র 2 মিনিট লাগবে আমার শোরুমে আসতে। অথবা এখানে আরেকটি লোকেশন আছে দরিয়াশা মাজার গেট, পরিচিত একটা নাম। দরিয়াশা মাজার গেটের ঠিক অপোজিট সাইডে দিয়ে আমাদের শোরুমটা। আপনি 30 সেকেন্ড হাঁটলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
ওকে, ডান ডান।
ঠিক আছে, এখন আমরা আসি আমাদের কালেকশনে।
কালেকশন,
আজকের কালেকশন হলো গরম কালেকশন।
গরম কালেকশন ভাই, প্রচুর কালেকশন, গরম কালেকশন।
ভাই দেখছেন আসলে খুব গরম, আসলে এই কয়েকদিনের ওয়েদারও খুব গরম, এই জন্য বললাম যে ভাই একটা গরম কালেকশনের আপলোড দেই।
জি জি, ওকে,
এখন দেখেন আপনারা আজকে এই দেখেন গাড়িগুলা। প্রথমে আমরা দেখাবো আপনাদেরকে সুজুকি জিক্সার FI ABS।
FI, ওকে,
FI ABS গাড়িটি 2024-এর মডেল। গাড়িটি আপনার 13,000 কিলোমিটার রানিং।
13,000 চলা FI ABS,
জি, on test অবস্থা আছে। এদিকে গাড়ির চাকা একদম fresh condition, super fresh condition বললে চলে। গাড়িতে কোনো ধরনের দাগ স্পট, ঘষা মাঞ্জা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা অনটেস্ট আছে, চাইলেই আপনাদের নামে নিয়ে যেতে পারবেন। গাড়িটি খুব সুন্দর লুকিং গ্লাস লাগানো, প্লেন চাকু লুকিং গ্লাস।
চাকু চাকু লুকিং গ্লাস এটা।
এটা আবার সড়কপথে বিমানের চুয়া, বিমান যেরকম চলে এরকম দুইটা ডাকনা লাগানো আছে।
জি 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 জি, ওরে বাপরে।
হ্যাঁ, গাড়িটি আসলে ভাই
গ্যাস ভাই, আমরা দাম দরটা শুনি, দাম দরটা শুনি।
দাম দর হলো ভাই এই গাড়িটি FI ABS market price 2,80,000 টাকা। আমরা এই গাড়িটার আক্সিম প্রাইস চাচ্ছি 2,35,000 টাকা।
35,000
এই গাড়িটার প্রাইস 2,35,000। আপনারা যদি একবারে না, এই গাড়িটি আর একটু কমানো যাবে গাড়িটি।
একবারে বলছেন মনে হয়। আচ্ছা আমি বলি, আপনি একবারে লাস্ট দামটা বলার চেষ্টা করবেন, হাতে কিছু রেখে আর কি, মানে কাস্টমারের কথা বলার সুযোগটা রাখবে অল্প কিছু, ঠিক আছে?
জি জি জি, এইটা 2,30,000। জি জি, অল্প রাখবো, 2,30,000 হলে দিয়ে দিব।
জি, ওকে ওকে ওকে, চমৎকার।
35 আমরা দাম বলি, ঠিক আছে।
আমরা এইচ গিয়ার একটা দেখাই, প্লাটিনা।
এইচ গিয়ার প্লাটিনা, আসলে এই গাড়িগুলা তেলের রাজা।
ভাই তেলের মাইলেজ বলেন, তেলের রাজা,
এই গাড়ি আপনি 70 কিলোমিটার যাইব ভাই তেলে। আমি নিজে এই গাড়িটা ইউজ করছি কয়দিন যাবৎ, তেলে ভাই এত আরাম অন্য কোনো গাড়িতে পাই নাই।
70 কিলোমিটার,
এই Platina H gear, অর্থাৎ ফার্স্ট গিয়ারের গাড়ি, ফার্স্ট গিয়ারের গাড়ি, 110 CC, hydraulic brake,
মানে H gear, Platina H gear, 5 গিয়ারের গাড়ি, 110 সিসি এটা। আর মিটারও কিন্তু মানে digital আছে।
meter digital, meter digital.
এরপরে গাড়িটি হলো আপনার 2021-এর মডেল।
21-এর মডেল, আর এলইডি কিন্তু লাইটের ইয়ে আছে, হেডলাইটগুলো।
2000 লাইটের হেডলাইট এলইডি, আর আরেকটা লাইট লাগানো আছে। এটা কয়েকটা কালার আসে, সন্ধ্যার পর হইলে দেখাইতে পারতাম।
চমৎকার
গাড়িটা কয়েকটা কালার আসে, দামি একটা লাইট লাগানো আছে, টপ লাইটিং।
চমৎকার। এদিকে দেখেন লাইটিং মডিফিকেশন খুব সুন্দরভাবে সেট আপ করা, অল সেট আপ করা
জি জি, গাড়িটি অল সেট আপ, খুব ফ্রেশ গাড়ি। যারা চাচ্ছেন যে তেল কম খাবে, গাড়ি দৌড়াইমু বেশি, মার্কেটিং যারা জব করে এদের জন্য পারফেক্ট একটা গাড়ি হবে।
একদম। বাইরে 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 চাকরি করেন যারা।
এই গাড়িটি আপনি দৌড়াইলে শরীরেও লাগে না, পাতলা গাড়ি, গাড়ির তেল কম, সব দিকে ভালো।
চমৎকার। ওকে,
গাড়িটি মার্কেট প্রাইস আছে 1,40,000-এর মতো।
41 বর্তমানে।
জি, এটার দাম বেশি মার্কেটে একটু, 40 বা 38 এরকম হবে।
হুম হুম হুম
যে গাড়িটির কাগজও করা আছে, 2 বছরের কাগজ, 21 মডেল। গাড়িটি 1,05,000 টাকা দাম, অনলি 1,05,000, 1 লক্ষ হলে দিয়ে দিব, বরাবর 1 লক্ষ টাকা।
1,05,000। ইনশাল্লাহ, চমৎকার ইনশাল্লাহ। Gixxer monotone maroon colour,
Gixxer monotone maroon colour, Gixxer monotone maroon colour বলতে ভাই জিক্সার আমার কাছে 8টা মনোটন আছে।
8টা মনোটন আজকের।
আজকের কালেকশনে 8টা মনোটন আপনাদেরকে দেখাবো, একটা দুইটা নয়, 8টা।
ওকে ওকে, 8টা মনোটন।
এখানে আছে আপনার মেরুন কালার, মডেল 2022, এটা 2 বছরের কাগজ করা।
মডেলটা ভাই? আচ্ছা, 2000। ওকে
এটা সম্ভবত ট্যাক্সটা ফেল আছে, যে নেবেন আমরা আলোচনা সাপেক্ষে ওনাকে করে দিতে পারবো। উনি যদি বলেন অনেক করতে তাও পারবেন, সমস্যা নাই, মালিক আছে, উনি ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন।
ওকে
এই গাড়িটির দাম 1,62,000 টাকা, 22 মডেল।
ওকে ওকে, 22 মডেল 1,62,000।
এটা 2022-এর মডেল, গাড়িটি ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল অনুযায়ী যা আছে ভাই অনেক ভালো আছে।
ওকে,
গাড়িটি আমরা কোনো টেম্পারিং করি না, এটা আপনারা জানেন। আমরা টেম্পারিং বা টেম্পারিং করা গাড়ি না নেওয়ার চেষ্টা করি, বা বড় ধরনের কাজের গাড়ি আমরা নিতে চাই না। তার এটা 60 পর্যন্ত রাখবো ভাই, 60 রাখবো।
1,62 বলছেন ভাই, আর কিছু বলবেন না? আচ্ছা ওকে, 60 পর্যন্ত। তারপর কি এটা এসপি শাইন নাকি?
আর কাস্টমার আসলে আর একটু আপনার কথা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সুযোগ থাকবে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ থাকবে। এসপি শাইন মনে হয়, এসপি শাইন মডেলটা।
এসপি শাইন, এই গাড়িটিও অনেকে চয়েস করে, মডেল 2020।
ওকে
এই গাড়িটি 2 বছরের পেপার করা, digital plate, smart card, main মালিক।
ওকে ওকে ওকে
এই গাড়িটির দাম হইল 1,10,000 টাকা, 1,08,000 হলে দিয়ে দিব, 7,000-এ দিয়ে দিব ভাই।
ওকে, একবারে 1,08,000, 7,000-এ দিবেন।
জি
ওকে, একসাথে আপনারা এসপি শাইনটা পাবেন।
জি, পালসার 2016 মডেল।
পালসার কত মডেল?
এই গাড়িটা আসলে পালসার খুঁজলেই ভাই দুর্বল আছে ভাই।
সামনে টায়ার দুর্বল আছে ভাই, সামনে টায়ারটা দুর্বল আছে।
এটা 16 তো ভাই, মডেল 16।
16 মডেল,
আর 16 মডেল পালসার খুঁজলেই মানুষ 16 মডেল খুঁজে, জানি না কি কারণে।
পারফরমেন্স মনে হয় ভালো।
পারফরমেন্স ভালো গাড়ির, আসলে আগের গাড়ির ইঞ্জিনও ভালো, এটা বলতে হবে।
ওকে,
ইঞ্জিন ভালো, সব দিকে ভালো। আর গাড়িটি হইলো ভাই দামে তো মনে করেন একটা পালসার গ্লামারের রেটে একটা পালসার, তো পালসারও দৌড়াইলো, শখও মিটাইলো, তার কাজও হইলো, ঠিক আছে না ভাই?
রাইট
তো গাড়িটির দাম হইলো 1,07,000 টাকা।
1.7।
আমি 1,05,000-এ দিয়ে দিব।
1,05,000।
জি, আরো 2,000 কম, 1,03,000 টাকা।
1,03,000-এ Okay, digital plate, smart card গুলো পেয়ে যাচ্ছেন।
digital plate, smart card.
80 মনোটন।
এরপরে মনোটন।
আচ্ছা, ইয়েলো কালার মনোটন।
আপনারে বলছিলাম আটটা, এর মাঝে হইলো 2 নম্বর।
2 নম্বরটা।
2 নম্বরটা হইলো ভাই, এই গাড়িটা ইয়েলো কালার, হলুদ পাখি যেটা বলি আমরা।
আচ্ছা, এটা 24 মডেল।
2024 মডেল।
24 মডেল।
2024-এর মডেল, 2 বছরের পেপার করা। এই গাড়িটি হইলো আপনার 6000 kilometre running.
6000 kilo.
Sorry, 7000 kilometre running.
7000, 7000।
7000 kilometre, একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ, স্পট, ঘষা মাঞ্জা, একটা স্পট পাইলে আপনি 2000 টাকা কম।
ওরে।
একটা স্পটে 2000 কম। গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে আছে। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 1,95,000 টাকা।
1.95।
2 বছরের কাগজ করা, আপনি 1,90,000-এ দিয়ে দিব, 1,90,000।
ওকে, 1 লক্ষ 90।
ঠিক আছে।
ওকে, পরবর্তী গাড়ি।
পরবর্তী গাড়ি হলো আপনার 4B গাড়ি।
4B।
4B হইলো আপনার ডাবল ডিস্ক এবিএস, 2024-এর শোরুম থেকে গাড়িটি বার হয়েছে। গাড়িটি রানিং হইলো প্রায় 17-18 হাজারের মতো। 17,000 না, একটু বেশি হবে ভাই। এই গাড়িটি হইলো আপনার এবিএস গাড়ি।
ABS।
ব্রেকটা হইলো এবিএস, অনটেস্ট অবস্থায় আছে।
দামটা?
অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটির দাম হলো 1,57,000 টাকা।
1,57,000।
1,52,000 হলে দিয়ে দিব। 1,52,000-এ এবিএস 4B। এটা মার্কেট প্রাইস ভাই 2,40,000 টাকা।
2,40,000।
2,40,000 টাকা।
আচ্ছা,
আবার অবস্থায় আছে, চাইলে আপনার নামে নাম্বার জিক্সার এফআই এটা।
জিক্সার এবিএস একটা আছে। এটা শুধু FI disc?
FI ABS, আর এটা হইলো আপনার এফআই ডিস্ক।
ওকে, মডেলটা
এফআই ডিস্ক গাড়িটির মডেল হলো 2024, রানিং হলো 10,000 কিলোমিটার। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, চাইলে কাস্টমার তার নামে যে কোনো সময় নাম্বার করে আমাদের মাধ্যমে নিয়ে যেতে পারবে এবং ফাইল চেঞ্জ করে ওনার নামে নিয়ে উনি নিজেও নাম্বার করতে পারবে।
ওকে, ডান।
এই গাড়িটির দাম হলো 2,28,000 টাকা।
2.28।
সরি, এই গাড়িটি 10 বছরের নাম্বার ভাই, ভুল হয়ে গেছে। এই গাড়িটি 10 বছরের কাগজ করা। এই গাড়িটির দাম হলো 2,30,000 টাকা, 28,000 হইলে দিয়ে দিব। 2,28,000 হইলে সেল দিয়ে দিব। ঠিক আছে?
ওকে।
এই গাড়িটি আবার ফ্রেশ কন্ডিশন, 24-এর মডেল।
24 মডেল।
জি, 10,000 kilometre running.
Dark night মানে সব থেকে আসলে চাহিদা সম্পন্ন।
ডার্ক নাইট V2 গাড়ির জগতে ভাই, ডার্ক নাইট গাড়িটি সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে এটা।
V2, ইয়ামা V2 চাইলেই মানুষ কয় যে ভাই কালোটা, ডার্ক নাইট কালারটা দেন। এই কালারটা সব বয়সের সাথে মানানসই। এই গাড়িটা যেমন যে ইয়াং বয়সের ছেলেরা চালায়, ঠিক একই রকম বয়স্ক যুবক ভাইরা সবাই ইউজ করতে পারে। এই গাড়িটি চমৎকার একটি গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে।
এই গাড়ি অনটেস্ট।
ভাই, অনেকে আমাদেরকে হয়তো মনে মনে ভাবতে পারেন আমরা অনটেস্ট গাড়ি বেশি রাখি। আসলে ভাই, অনটেস্ট গাড়ি কী হয় জানেন, এখন খুব বর্তমান সময়ে বিআরটিতে নাম্বার করতে মাস্ট বি আপনার লাইসেন্স প্রয়োজন। সেক্ষেত্রে আপনি লাইসেন্স আপনার হয়ে গেল, নাম্বারও হয়ে গেল, একের ভিতর দুই।
হুম হুম হুম
আপনি জীবনেও নাম্বার করছি, ড্রাইভিং লাইসেন্স করবেন ভাবছেন, কিন্তু করবেন না, করা হয় না। তো এই অনটেস্টের ক্ষেত্রে আমরা আপনার লাইসেন্সটাও এক ক্ষেত্রে হয়ে যাবে, গাড়ির কাগজটাও হয়ে যায় নিজের নামে, ঠিক আছে।
বুঝতে পারছি।
এই জন্য আরেকটা হইলো বিষয় হইলো ভাই, যে গাড়ির নাম ট্রান্সফার যে বিষয়টা, নাম ট্রান্সফার ভাই মালিক আসতে চায় না ভাই।
হুম হুম হুম
ওরা আমরা যে গাড়িটা বেচার পরে মালিক দেই ভাই, অনেক কষ্ট হয় ভাই, কাস্টমার কিন্তু অনেক সময় বুঝে না ভাই। তারপরে একটা সময় যায়, তারপরে আপনার বিভিন্ন সময় মালিকরে একদিন আসার পরে বিআরটি ভাই আগের মতো সোজা না, এখন বিআরটি অনেক কঠিন ভাই।
অনেক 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 নিয়ম পরিবর্তন। রাইট
বিআরটিতে নিত্য নতুন মানে প্রত্যেক দিন একটা নিয়ম, আজকে একটা নিয়ম, কালকে একটা নিয়ম, মানে আসতেই আছে।
রাইট রাইট,
এই জন্য অনটেস্ট গাড়ি হইলে আমরা একটু সহজে আপনাদের নামে নাম্বার করে দিতে পারি, সুবিধা ভালো।
চমৎকার।
যাই হোক, এখন আমরা পরবর্তী যে গাড়িটি, এই গাড়িটি হলো ভাই 2023-এর মডেল।
23 মডেল,
2023-এর মডেল গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায়,
অনটেস্ট অবস্থা হইলে আপনার 2023-এর মডেল, রানিং হলো 17,000 কিলোমিটার। এই গাড়িটির দাম হলো 1,85,000 টাকা।
1.85।
হ্যাঁ, 1,85,000, এটা কমায় রাখবো ভাই, 1,80,000 হইলে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ওকে ওকে, মনোটন।
এইখানে আরেকটি গাড়ি আছে মনোটন।
ওকে,
মনোটন দুইটা দেখাইছি, এটা হইলো ভাই 3 নম্বর, অর্থাৎ ব্লু কালার, সব কালারই আছে ইনশাল্লাহ।
3 নম্বরটা ব্লু কালার। ওকে,
এই গাড়িটি হলো আপনার 2022-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
22 মডেল,
এই গাড়িটি ভাই ফিক্সড প্রাইস আমি বলে দিই 1,50,000 হলে দিব, 1,50,000 টাকা, 22-এর মডেল।
1.50। আচ্ছা, জিক্সার মনোটন।
গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, 22-এর মডেল।
ওকে ওকে
যে মডেল অনুযায়ী ভাই গাড়িটা অনেক ভালো আছে, কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ঘষা মাঞ্জা স্পট নাই।
ওকে, চমৎকার।
গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, আমি 1.5 লক্ষ টাকা হলে দিয়ে দিব।
আমরা এখন আপনাদেরকে আরো কিছু এক্সেপশনাল গাড়ি দেখাবো, যেমন হচ্ছে আপনার
এখানে আমরা একটু বিগ গাড়ি, বড় গাড়ি, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
বড় গাড়ি, জি
গাড়িটি হলো FZS V3 3D logo, 3D logo যেটা।
ভাই FZS, এটা 3 version, 3D logo যেটা। ওকে ওকে,
এই গাড়িটি 2022-এর মডেল, গাড়িটি 25,000 কিলোমিটার রানিং, যেভাবে আছে মিটার এভাবেই আছে।
জি, ওকে ওকে,
গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, চাইলে আপনাদের নামে নাম্বার করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটির দাম হলো 1,85,000 টাকা ভাই।
একবারে
FZ V3 গাড়ি 1,85,000 ভাই, মার্কেটে 2,65,000 টাকা।
2 লক্ষ।
এই গাড়িটি আপনি নিলে আপনার নামে নাম্বারও করে যদি চান আমরা দিয়ে দিতে, আপনার নামে নাম্বার করে দিব, 2 লাখ দিয়ে দিবেন, নাম্বার করে দিয়ে দিব আপনার নামে।
ওকে ওকে ওকে
এবং গাড়িটিও ফ্রেশ আছে। V3 যারা খুঁজছেন আপনারা চলে আসুন শাহজালাল মোটর বাইকে। এখানে আরেকটি গাড়ি আছে FZ V4 big collection, এই গ্রিন কালার ভাই।
ওকে, B4। আচ্ছা, বিগ কালেকশন এটা।
এই গাড়ি আরও 2-3টা গাড়ি সেল দিছি ভাই। সেল দেওয়ার পরে কাস্টমার ভাই অনেক খুঁজে ভাই এই গাড়িটা।
আচ্ছা
আসলে গাড়িটির খুব কালারটাও চয়েসফুল কালার। এই কালারটা ভাই আপনি তো আরও দেখছেন, গাড়িটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সাইবার গ্রিন কালার।
আচ্ছা, জি জি জি,
গাড়িটি 2025-এর 3 নম্বর মাসে ক্রয় করা।
আচ্ছা
গাড়িটি 7,000 কিলোমিটার রানিং।
ভাই, অন টেস্ট গাড়ি
শোরুম পেপার, যে নিবেন বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নামে নাম্বার করে দিতে পারবো।
চমৎকার।
গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 7000 চলা। গাড়িটির দাম 2,75,000 টাকা। মার্কেট প্রাইস 1000 কম 3 লাখ টাকা, বুঝছেন?
275।
যে নিবেন ওনার অনেক সেভ হবে ইনশাল্লাহ।
ওকে ওকে। আচ্ছা, দামটা কত বলছেন?
দামটা ভাই 2,75,000, 70,000 হলে দিয়ে দিব, 270।
2,75,000। ওকে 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 ওকে, আমরা আসি আপনাদেরকে আরেকটা B4 দেখাই।
এখানে আরেকটা গাড়ি আছে
এই কালারটা ভাই খুব চমৎকার।
B4, এই কালার YTC colour, গাড়িটি চমৎকার কালার, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি 2300 কিলোমিটার রানিং ভাই।
জি জি, 2300 কিলো চলছে।
জি, 2300 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার। আপনি চাইলে আপনার নামে নাম্বার করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটির দাম হলো 2,85,000 টাকা, আমরা 2,80,000-এ দিয়ে দিব।
2 লক্ষ। ওকে, না আমি কালারটা দেখাইতেছি, আমি খুব সুন্দর একটা কালার,
গাড়িটি দেখান ভাই, কালারটা দেখেন ভাই, কালারটা জুস কালার ভাই, সেই কালার। এই গাড়ির কালারটা অনেকে খুঁজে ভাই, সাদা কালার অনেক সময় কাস্টমার খুঁজে কিন্তু দিতে পারি না।
চমৎকার চমৎকার। ওকে ভাই, দামটা কি বললেন?
গাড়িটি এখন অ্যাভেলেবল আছে আমাদের শোরুমে। আপনারা দামটা হলো ভাই 2,85,000, আমরা 2,80,000-এ দিয়ে দিব।
ওকে ওকে, আমরা 250 একটা দেখাই, SF
এখানে আরেকটি গাড়ি আছে ভাই, বিগ কালেকশন। এটা হইলো 250 সিসি আছে, 250 সিসি আছে, 2024-25 মডেল।
হুম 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 ওকে
গাড়িটি হইলো আপনার 2 বছরের নাম্বার করা, 6000 কিলোমিটার রানিং।
ওকে
গাড়িটি ভাই একদম ফ্রেশ ভাই, কোনো ধরনের ঘষা মাঞ্জা, দাগ স্পট কিচ্ছু নাই ভাই। গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির দাম হইলো আপনার মার্কেট প্রাইস 4,50,000 ছিল, বর্তমানে 4,30,000 টাকা মার্কেটে।
ওকে,
এখন গাড়িটির দাম আমরা চাচ্ছি ভাই মাত্র 3,90,000 টাকা। যারা নেবেন 3,80,000-এ দিয়ে দিব, 3,80,000 দিয়ে দিব, আরও 5,000 কম, 3,75,000 টাকা।
3 লক্ষ 80। আচ্ছা, 75 75
গাড়িটি ভাই একদম ফ্রেশ, যারা চাচ্ছেন শোরুম থেকে নেবেন 250 সিসি, আপনারা চলে আসুন আমাদের শোরুমে, এসএফটি গাড়িটি নিয়ে যেতে পারবেন মাত্র 3,75,000 টাকা, 2 বছরের কাগজ সহ, এবং মেইন মালিকও আছেন, যে কোনো সময় আপনার নামে পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন।
75 দিয়ে আমরা। ওকে ওকে, চমৎকার, পরিবর্তন হবে ইনশাল্লাহ। আচ্ছা, হর্নেট 2.0।
এখানে আছে আরেকটি গাড়ি ভাই, হর্নেট 2.0।
জি জি,
গাড়িটি হলো আপনার PGM engine, আপনি জানেন মনে হয়।
আচ্ছা,
এই গাড়িটা ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন গাড়ির ডিটেলস।
আমি যেটা বলবো যে মানে কম দামে সব থেকে বেশি ফিচার সম্পূর্ণ একটা গাড়ি।
জি, বেস্ট বেস্ট গাড়ি একটা, আপনি ইউটিউবে সার্চ মারলেই পাইবেন।
জি
তো এই সাসপেনশনটা মূলত ভাই দামি গাড়ি যেগুলা 4 লাখের উপরে এরকম গাড়িগুলাতে ইউজ হয়, কিন্তু এটা দিয়ে দিয়েছি।
জি জি, ইউজ হয়, রাইট রাইট।
এই গাড়িটা হলো আপনার শোরুম প্রাইস 2,89,000 টাকা।
ওকে,
আমরা 2 বছরের ব্যাংক চালান সহকারে এই গাড়িটি 2,55,000-এ দিয়ে দিব ফিক্সড।
2 লক্ষ 55।
7,000 কিলোমিটার রানিং, 2025-এর জানুয়ারি মাসে কিনা গাড়িটি, 7,000 kilo running, super fresh condition.
ওকে ওকে ভাই, 7000 কিলো চলছে এটা। জি, okay Okay
এখানে আরেকটি গাড়ি আছে, গাড়িটি হলো মনোটন বাই নম্বর 4।
ওকে, ব্লুমেট।
নম্বর 4 হইলো আপনার ম্যাট ব্লু।
জি জি জি,
ম্যাট ব্লু গাড়িটি র্যানকন স্টিকার সহ 2025-এর 25-এর সম্ভবত মার্চ মাসে কিনা।
6000 কিলো চলছে এটা।
জি, 6000 কিলোমিটার রানিং। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটির দাম হইল ভাই 1,85,000 টাকা।
1.85,
জি, এইটা আমরা 1,80,000-এ দিয়ে দিব।
1.80 হলে আপনারা নিতে পারবেন।
1.80 হলে দিয়ে দিব। গাড়িটি সুপার ফ্রেশ, দেখেন কোনো ধরনের স্পট নাই ভাই। একবারের চাকা দেখেন এখনও ফ্রেশ, চাকা মডিফাই করা আছে।
ওকে
গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি।
ওকে, আরেকটা মনোটন হচ্ছে
মনোটন আরেকটা দেখেন এখানে, এইটা হইলো একবারে ফ্রেশ কন্ডিশন ভাই। এটা হইলো আপনার গ্রে গ্রিন কালার।
হুম হুম
গাড়িটি হইলো আপনার 370 কিলোমিটার রানিং, অনলি 370 কিলোমিটার গাড়ির রানিং।
370 কিলো চলছে মাত্র।
জি, এই গাড়িটি হলো ভাই 1,95,000 টাকা ফিক্সড।
ওকে,
জি, 300 কিলো রানিং ভাই।
1,95,000,
আপনি মনে মনে ভাবতেছেন শোরুমে যাবেন, নতুন নেবেন, আপনি চলে আসুন শাহজালাল মোটর বাইকে, আপনার 10,000 টাকা সেভ হবে।
10,000 টাকা।
অ্যাক্সেসরিজ আছে ভাই আরও 5,000 টাকা, 15,000 টাকা সেভ হবে।
আচ্ছা, মাঠগাট লাগানো আছে, আরো
জি, মার্কেটে গাড়ির দাম 2,06,000 টাকা, আপনি এক্সট্রা আরও 5-7 হাজার টাকার মাল লাগানো আছে ভাই, এক্সট্রা অ্যাক্সেসরিজ।
মাল লাগানো আছে। চমৎকার চমৎকার,
আপনি তো ওইটা শোরুমে গেলে ভাই আপনার তো লাগাইতেই হবে, এটা আপনি পাইছেন, ইনস্টল করা আছে গাড়িতে।
রাইট রাইট, অবশ্যই।
এটা 1,95,000 টাকা হলে নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে, পালসার
এখানে আরেকটি গাড়ি আছে ভাই, পালসার, পালসার 2023 মডেল। এই গাড়িটি হলো ভাই অনটেস্ট অবস্থায় আছে।
জি
গাড়িটার দাম হলো ফিক্সড প্রাইস 1,60,000 টাকা।
1,60,000।
জি, অনটেস্ট অবস্থা আছে, সিঙ্গেল ডিস্ক গাড়ি। গাড়ি আসলে পালসারটা ভাই খুব ফ্রেশ গাড়ি, 5000 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, 1.60 হলে আপনারা নিতে পারবেন।
জি, 160 হলে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এদিকে হায়াতি নাকি আছে একটা সেলুটো।
আচ্ছা, না, এটা হলো ভাই ইয়ামা গাড়ি। আসলে ইয়ামা কোম্পানির বেস্ট একটা গাড়ি, ছোট গাড়ির মিডিয়ামের মাঝে একটা গাড়ি আছে ভাই, বেস্ট গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভার্সনটা একটু বলেন।
গাড়িটির ভার্সন 2022-এর মডেল, ইয়ামা সেলেটু গাড়ি।
সেলুটো, রাইট।
জি, সেলেটু। এটা মার্কেটে 1,65,000 টাকা প্রাইস।
ওকে,
আমরা ওয়ানটেস্ট অবস্থায় এই গাড়িটি 1,10,000 টাকা, 1,05,000 হলে দিয়ে দিব। বুঝছেন, সেলেটু 1,05,000 টাকা, 2022-এর মডেল।
আচ্ছা, সেলুটো হচ্ছে 1,05,000। ওকে, ইগনিটর আছে আর জি
এখানে আছে ইগনিটর, অনটেস্ট অবস্থায় আছে। ইগনিটর গাড়িটি আপনি নিয়ে যাবেন অনলি 80,000 টাকা, অনটেস্ট অবস্থায়, ডাবল ব্রেক, সিবিএস ব্রেক যেটা বলি আমরা, এই গাড়িটি।
অনলি 80। আচ্ছা আচ্ছা, হুন্ডা
এখানে হুন্ডা গাড়ি আছে, হুন্ডা সামনে একটা দেখাইছি মনে হয় আমরা, আর এই হলো আরেকটি গাড়ি হুন্ডা ড্রিম নিও, 2024-এর মডেল, অন টেস্ট রানিং 6000 কিলোমিটার, 2000 একদম নতুন।
জি ড্রিম নিও এটা। জি জি, 24 মডেল, রানিংটা একটু বলেন। 6000, একদম নতুন, একদম নতুন। জি জি,
যারা ভাবছেন শোরুম থেকে নেবেন ছোট একটি গাড়ি, এই গাড়িটি নিয়ে যেতে পারেন। গাড়িটি আমরা 90,000 হলে দিয়ে দিব, ফিক্সড 90 একদম।
আচ্ছা, গ্লামার আছে ভাই।
এখানে আরেকটি গাড়ি আছে গ্লামার। এই গাড়িটি হলো ভাই, গ্লামার তো অনেকে খুঁজে ভাই, গ্লামারের প্রচুর জনপ্রিয়তা।
হুম হুম হুম,
হঠাৎ গ্লামারের জনপ্রিয়তা বেড়ে গেছে ভাই, বুঝলাম না, বাংলাদেশের সাকিব খান হয়ে গেছে গ্লামার।
বর্তমানে জি জি,
যাই হোক ভাই, এই গাড়িটি হলো আপনার 2020-এর মডেল, গাড়িটি আপনার ফ্রেশ কন্ডিশনে আছে, 2 বছরের নাম্বার করা, অর্থাৎ 2026 পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, ট্যাক্স।
20 মডেল। আচ্ছা।
এই গাড়িটি হলো 1,08,000 টাকা দাম, 1,05,000-এ দিয়ে দিব ফিক্সড।
আচ্ছা, ওকে ওকে।
এখানে আছে FZ B2, FZ B2 গাড়ি হলো আপনার 2022-এর মডেল, 2 বছরের কাগজ ওকে, 13,000 কিলোমিটার রানিং।
Version version 2।
গাড়িটির দাম হলো 1,90,000 টাকা, 1,85,000 হইলে দিয়ে দিব ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
চমৎকার।
ইনশাল্লাহ আমরা আজকে এই পর্যন্ত আপনাদেরকে যেগুলো গাড়ি আমাদের আছে, আরও দুইটা মনোটন আছে, ব্ল্যাক কালারের দুইটা মনোটন, আগামীকালকে দুইটা আসবে, আমাদের অন্য এক জায়গায় রাখা গাড়িগুলো আজকে আসতে পারে নাই। মনোটন সব কালারই আছে, আপনারা আসবেন ইনশাল্লাহ। যা আজকের মতো যা ছিল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এবং পরবর্তী যে কালেকশনগুলো আসবে ইনশাল্লাহ আপনারা দেখবেন এবং আমাদের শোরুমে আসবেন, বা যে গাড়িগুলো আছে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমাদের তিনটা নাম্বার দেওয়া থাকে।
ভিডিওটা সবাই শেয়ার দিতে কোন।
জি, আর এই ভিডিওটা হলো আমার রাহাত ভাই অনেক কষ্ট করে, এই গরম, প্রচণ্ড গরম, দেখেন আমিও ভিডিও করতে করতে ঘেমে গেছি, আর রাহাত ভাই তো আরও ঘামছে। যাই হোক, আপনারা ভিডিওগুলো শেয়ার দিবেন এবং ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
জি,
ভাই আপনার একটা লাইক ফলো শেয়ার দিলে ভাই কমবে না, হ্যাঁ, লাইক ফলো শেয়ার দিলে ভাই আপনার ভালো হবে, একজনে দেখতে পারবে, আপনার মাধ্যমে আরেকজন দেখতে পারবে, ঠিক আছে।
রাইট রাইট রাইট।
আর আমাদের ভাই এই যে ভিডিও করাতে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
ভুল ত্রুটি
তাছাড়া আমাদের কাছ থেকে অনেক কাস্টমার গাড়ি নিছেন, যেমন ভাই একটা নাম ট্রান্সফারে একটু লেট হয়েছে, বা বিভিন্ন সময়ে দেখা যায় ভাই এডি প্রবলেম, বিআরটি প্রবলেম, মালিক প্রবলেম, এগুলাতে একটু লেট হয়। আপনারা ভাই আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে নেবেন এবং পরবর্তীতে আপনি আমাদের শোরুম থেকে আবার গাড়ি নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আমরা যেহেতু ব্যবসায় আসছি ভাই, কোনোদিন বেইমানি করব না, ব্যবসা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হয়তো একটু লেট হতে পারে 2-4 দিন বা 1 মাস বা 1.5 মাস।
বিআরটি এর ব্যাপারটা তো ভাই আসলে কারো হাত নাই, কারো হাত নাই এগুলা।
জি না, বিআরটির ভাই এটা হাত থাকে না ভাই।
জি জি,
এখন ওই যে কয়দিন আগে লাইসেন্স ছাড়া নাম্বার হইতো, এখন টোটালি লাইসেন্স ছাড়া নাম্বার বন্ধ।
রাইট।
এখন মনে করেন ভাই ওই যে নাম ট্রান্সফারের ক্ষেত্রে মালিক লাগে এবং ক্রেতা বিক্রেতা দুইজন হাজির হওয়া লাগে। অনেক সময় মালিক আইয়া রিটার্ন যায়, তখন এই সময় একটা প্রসেসে ভাই লেট হয়ে যায়।
একই সময় ক্রেতা বিক্রেতা, এটা সত্যি আসলে অনেক ঝামেলার একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সময় ভাই তারা চায় ক্রেতা বিক্রেতা, অনেক সময় চায় না। জি, অনলাইন অ্যাপ্রুভ লাগে, বিএসপি লাগে, ডাটা করতে হয়, মানে অনেক ঝামেলা ভাই, ঠিক আছে।
অনলাইনে অ্যাপ্রুভাল পর্যন্ত লাগে ভাই, অনেক ঝামেলার ব্যাপার হয়ে গেছে।
এই জন্য ভাই একটু সময় যায়। তো আপনারা এটা মনে করবেন না যে আমরা দান্দা মান্দা বাটপার চিটারি, এগুলো না ভাই। আমরা গাড়ি বেশি হয়তো আপনাদেরও একটা উপকারে আসে, আমরারও একটা বেনিফিট আসে।
রাইট,
গাড়ি আপনি মনে করেন খুঁজে নিতে পারবেন, শোরুমে আসলে সহজে খুঁজে নিতে পারবেন। শোরুমে আসলে আপনি গাড়িটি সহজে পেয়ে যাচ্ছেন, আপনার পছন্দের গাড়িটি আপনি নিতে পারবেন। আপনাদের সবার দাওয়াত রইল আমার শোরুমে আসার, এসে দেখে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন এবং নেক্সট যেগুলো আমরা আপডেট আসবে আমরা রাহাত ভাইয়ের মাধ্যমে আমরা এগুলা দেখতে পারবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, সব ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের জন্য এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।